দর্শক, তফসিল ঘোষণার পর অনুষ্ঠিত হবে আসন্ন কবিরহাট উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে শক্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন একসময়ের তুখোড় ছাত্রনেতা, যিনি জেল জুলুম আর নির্যাতনের বারবার শিকার হয়েও এই দলের হাল ধরে রেখেছিলেন, সাবেক মেয়র আলা বক্স তাহের টিটু। চলুন দর্শক, এই আলা বক্স তাহের টিটু এবার উপজেলা পরিষদ নির্বাচনে নির্বাচিত হয়ে উপজেলাবাসীর জনকল্যাণে যে সকল নির্বাচনী প্রতিশ্রুতিগুলো দিতে চান এবং জনকল্যাণে যে সকল কাজগুলো তিনি করতে চান, আমরা একটু তার কাছ থেকে সরাসরি শুনতে চাই। আমাদের সামনে রয়েছেন জনাব আলা বক্স তাহের টিটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মিডিয়ার মাধ্যমে আপনাদের দেশে বিদেশে অবস্থানরত কবিরহাট উপজেলার ধর্মবর্ণ নির্বিশেষে যে যেখানে অবস্থান করে আমার এই বক্তব্য শুনছেন, বিশেষ করে এলাকার যুবক ছাত্র ভাইয়েরা, আমার মা বোনেরা এবং এলাকার আলেম ওলামা সহ সকল শ্রেণী পেশার আবাল বৃদ্ধ কৃষক শ্রমিক মেহনতি জনতা সকলকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে নির্বাচনের আমার যে ম্যানিফেস্টো, আমার যে কমিটমেন্ট, এই কমিটমেন্টগুলো আমি আসলে এভাবে এখনও বিক্ষিপ্তভাবে দিব না। আমি এটা আমার তফসিল ঘোষণার পরে, যেহেতু নির্বাচন তফসিল হওয়ার পরে আমি আমার একটা ইশতেহার থাকবে, সেই ইশতেহারে আগামী নির্বাচনে এবং আল্লাহর রহমতে ভোটারদের ভোটে আল্লাহ যদি আমার কপালে নেতৃত্ব রাখে, আমি এই উপজেলাকে কিভাবে সাজাতে চাই এবং এই উপজেলাকে আমি কিভাবে আগলে রাখতে চাই সেটুকু আমি আমার ইশতেহারে তুলে ধরবো ইনশাল্লাহ।
আমরা এখন পর্যন্ত যতটুকু শুনে আসছি বা দেখে আসছি যে এই উপজেলায় কিন্তু শক্তভাবে সকল প্রতিদ্বন্দ্বী শক্তভাবে অবস্থান করবে, সেই দৃষ্টিকোণ থেকে আপনি কতটুকু শক্ত অবস্থানে থাকবেন যদি একটু বলতেন।
যে আমি আসলে ইতিমধ্যে কবিরহাট উপজেলাতে আমরা তিনজন প্রার্থী দৃশ্যমান প্রচার প্রচারণায় অংশ নিয়েছেন, বিশেষ করে হাজী মোহাম্মদ ইলিয়াস এবং হাজী মোহাম্মদ ইব্রাহিম সাহেব এবং আমি আলা বক্স তাহের টিটু। আমি আসলে গত বিগত উপজেলা নির্বাচনে আমি একজন প্রার্থী ছিলাম এবং শেষ পর্যন্ত শেষ মিনিট পর্যন্ত আমি লড়াই করেছি। তো বিগত নির্বাচনে আসলে ভোটের দিন কি হয়েছে সেটাই উপজেলাবাসী সকলেই জানেন। সেই প্রসঙ্গে আমি কোনো অভিযোগ বা সেটা পেছনের দিকে আমি যেতে চাই না। আমরা প্রত্যাশা করি আগামী দিনে একটা ভালো নির্বাচন এই উপজেলার জনগণ পাবে এবং যেখানে স্বতঃস্ফূর্তভাবে নির্ভয়ে নির্বিঘ্নে এই উপজেলার ভোটারগণ তাদের ভোট দিতে পারবে। সেক্ষেত্রে আমাদের আমি ইতিমধ্যে দেখেছি জনাব হাজী মোহাম্মদ ইলিয়াস সাহেব, উনি ওনার কয়েকটি সাক্ষাৎকারে জনগণকে উদ্বুদ্ধ করার জন্য এবং ভোটাররা যাতে সত্তর আশি পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে আসে এ ব্যাপারে উনি সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন, যার জন্য আমি ওনাকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করব আরেকজন প্রার্থী জনাব হাজী মোহাম্মদ ইব্রাহিম সাহেব, তিনি এবারকার নির্বাচনে নতুন প্রার্থী, তিনি আমাদের বয়স বয়োজ্যেষ্ঠ এবং উনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি। আমরা আশা করি তিনিও তার বক্তব্যের মাধ্যমে এই ভোটারদের মনে যে সকল শঙ্কা আছে সে শঙ্কাগুলো দূর করে তিনি যদি একটি সুষ্ঠু অবাধ নির্বাচন চান, জনগণের ভোটাধিকারের মাধ্যমে নির্বাচিত হতে চান, তাহলে তিনিও ভোটারকে আশ্বস্ত করে তার বক্তব্য আগামী দিনে আমরা জনগণের সামনে পাবো। এবং সেক্ষেত্রে আমি বলি, আমরা বর্তমানে তিনজন প্রার্থী, আগামী দিনে যদি নতুন কোনো প্রার্থী আসে, আমরা মনে করি আমরা এই উপজেলার সন্তান। আগামী দিনে এই উপজেলাকে আমরা যেহেতু প্রত্যেকেরই রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, অতীত ইতিহাস আছে এবং আগামী দিনে প্রত্যেকে এই উপজেলায় থেকে এই জনগণকে নিয়ে রাজনীতি করবে, সেক্ষেত্রে আমি মনে করি নির্বাচনে জয় পরাজয় থাকবে। আমরা যারাই প্রতিদ্বন্দ্বিতা করি আমরা বিজয়ী হব একজন, কিন্তু যারা প্রতিদ্বন্দ্বিতা করবে সেই মানুষগুলো রাজনীতিতে সামাজিকতা এই সমাজের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমি প্রত্যাশা করি তারা জনগণকে আশ্বস্ত করে এবং জনগণের সমর্থন নিয়ে প্রত্যেকেই চেষ্টা করবে, যেমনিভাবে প্রচার প্রচারণার মাধ্যমে তারা আজকে সবাই নিজের নিজেকে তুলে ধরার জন্য উজাড় করে কাজ করছেন এবং আগামী দিনেও তারা ভোটারের কাছে নিজের অর্জন, নিজের রাজনৈতিক যোগ্যতা প্রতিষ্ঠিত করে তারা ভোটারের ভোটে নির্বাচিত হওয়ার পথে সবাই এগিয়ে যাবেন। এবং আমি বিশ্বাস করি আমরা প্রার্থীরা যদি জনগণের কাছে সেই কমিটমেন্টে আবদ্ধ হই যে আমরা জনগণের নিরপেক্ষ ভোটের মাধ্যমে আমরা যেই বিজয়ী সে আমরা একে অন্যকে ফুলের মালা দিব, তাহলে এই উপজেলাতে একটা ভালো নির্বাচন এবং জনগণ আশ্বস্ত হয়ে এবং সত্তর থেকে আশি ভাগ ভোটার ভোট কেন্দ্রে এসে ভোট দিয়ে ভোটা ভোটাধিকার প্রয়োগ করবে। এবং এই ক্ষেত্রে আমি মনে করি আমাদের নেতা জননেতা জনাব ওবায়দুল কাদের, তিনি আমাদের সকলেরই নেতা, সকলেরই অভিভাবক, তার স্নেহ পাওয়ার হক আমাদের সকলেরই আছে। সেক্ষেত্রে আমরা আমাদের নেতা ওবায়দুল কাদের, এখানকার ভোটাররা প্রত্যেকেই উন্মুখ হয়ে আছে, এক লাখ নব্বই হাজার ভোটার এখানে উন্মুখ হয়ে আছে ভোট দেওয়ার জন্য এবং প্রত্যেকে চায় তার ভোটাধিকারের মাধ্যমে স্থানীয় সরকারের গুরুত্বপূর্ণ এই পদে তার প্রতিনিধিকে নির্বাচন নির্বাচিত করতে। আমরা আমাদের নেতা জনাব ওবায়দুল কাদেরের কাছে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে, নোয়াখালী জেলা প্রশাসনের কাছে, উপজেলা প্রশাসনের কাছে, নির্বাচন কমিশনের কাছে আমরা চাইব নোয়াখালীর একমাত্র অবশিষ্ট কবিরহাট উপজেলা, এই উপজেলা নির্বাচন নোয়াখালীর মধ্যে আর একটা উপজেলা আছে, এখানে এমন একটি নির্বাচন ওনারা উপহার দিবে যেটা আগামী গণতন্ত্রের জন্য এবং জনগণের কাছে একটি দৃষ্টান্ত হয়ে থাকবে, এটা আমার প্রত্যাশা।
জনাব আলা বক্স তাহের টিটু, আমরা যেমনটি দেখেছি যে করোনায় প্রাদুর্ভাবের সময় থেকে শুরু করে আপনি আমাদের দেখা মতো বত্রিশটি লাশ জীবনের ঝুঁকি নিয়ে কাঁধে নিয়ে যেভাবে মানবতার নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছেন, আপনার এই মানবতার যে উদ্ভবটা, আপনার যে মানবতার দৃষ্টিকোণ, এটা কতটুকু অব্যাহত রাখবেন?
আমি আসলে আমি আমার এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে আলা বক্স টিটু, আপনি গত উপজেলা নির্বাচনে আপনি নির্বাচন করেছিলেন, তো আজকে আপনি করোনার লাশ কাঁধে নিয়েছেন, করোনার মৃত ব্যক্তিদেরকে আপনি দাফন করছেন, যদি আপনি চেয়ারম্যান থাকতেন তাহলে কি আপনি লাশ দাফনের এই কাজটা করতেন? তা আমি সেই ভাইকে সেদিনই উত্তর দিয়েছিলাম যে আমি যদি চেয়ারে থাকতাম তাহলে এখানে শুধু লাশ দাফন নয়, উপজেলার করোনাতে এবং যে কোনো প্রাকৃতিক দুর্যোগ এবং প্রতিকূলতা এই মানুষগুলোর জন্য আমি হয় দাফন করতে হবে, না হলে দাফন করার দায়িত্ব আমাকে নিতে হবে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, আমি করোনাকালীন সময় আসলে আমরা তেত্রিশটা মৃত ব্যক্তির দাফন কাজে অংশগ্রহণ করেছি, আমি বত্রিশটাতে আমি অংশগ্রহণ করতে পেরেছি, সর্বশেষটাতে আমি অংশগ্রহণ করতে পারিনি, কারণ তখন আমি নিজেও করোনা আক্রান্ত ছিলাম এবং আমি পিজি হাসপাতালে প্রায় পঁচিশ দিনের মতো আমি চিকিৎসা নিয়েছি। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে এইটুকু বলবো, আল্লাহ আমাকে যদি হায়াতে বাঁচিয়ে রাখে, সুস্থ সামর্থ্য থাকি, আল্লাহ যদি এই উপজেলার মানুষের নেতৃত্ব দান করার সেই তৌফিক, সেই সুযোগ আমাকে দেন, আমি করোনাতে যেমনিভাবে আমার উপজেলার মানুষকে আগলে রেখেছিলাম, আমি চেষ্টা করব একজন নেতা হিসেবে, একজন অভিভাবক হিসাবে, একজন জনপ্রতিনিধি হিসাবে এবং জনগণের একজন খাদেম হিসাবে আমি চেষ্টা করব সাবেক একজন ছাত্রনেতা হিসাবে এমন একটা দৃষ্টান্ত স্থাপন করতে, এবং যেটা আমি মনে করি আগামী দিনে যারা ছাত্র রাজনীতি থেকে উঠে এসে আগামী দিনে জনপ্রতিনিধি হওয়ার স্বপ্ন দেখে, তারা যাতে আমাদেরকে একটা আদর্শ হিসেবে পায়। এবং আমি এইটুকু বলবো, মানবিক কাজগুলো আমি শুধু করোনা না, আমি ইতিপূর্বে চোদ্দশো পঞ্চাশ জন দরিদ্র বাচ্চার আমি খতনা করিয়েছি উপজেলার, এবং সেই ক্ষেত্রে আল্লাহ যদি আমাকে সেই সুযোগ দেয়, আমি চেষ্টা করব প্রতিটা ইউনিয়নে বিনামূল্যে খতনা কার্যক্রমটা অব্যাহত রাখতে রাখতে এবং আল্লাহ না করুক পৃথিবীতে কোনো দুর্যোগ আমরা আর প্রত্যাশা করি না, প্রাকৃতিক দুর্যোগ তো থাকবেই বিভিন্ন সময়, সেক্ষেত্রে আমি চেষ্টা করব যে যতটুকু সম্ভব যদি সরকারি দায়িত্ব আমার হাতে থাকে এবং সরকারের সেই সুযোগ সুবিধাটুকু ক্ষতিগ্রস্ত মানুষ যাতে সঠিক ব্যক্তিরা পায় সেইটুকু আমার চেষ্টা এবং অব্যাহত থাকবে। এবং আমি নিজেও মানুষের পাশে যেমনিভাবে আল্লাহ না করুক কোথাও আগুন লাগলে সেই আগুন নিবানোর জন্য আমরা যেভাবে ঝাঁপিয়ে পড়ি, আমি বলবো যে প্রত্যেকটা প্রতিকূল সামাজিক পরিস্থিতিতে আপনারা আমাকে উপস্থিত পাবেন, এটুকু আমি আপনাদেরকে যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে আমি সে চেষ্টা করব।
জনাব আলা বক্স তাহের টিটু, আমরা এখন একটি এই ভোটের মাঠের একটি শব্দ নতুনভাবে আমরা শুনতে পাই যে সিজার ভোট। আমরা বিভিন্ন উপজেলাগুলো যে যে উপজেলাগুলো নির্বাচন হয়েছে ইতিমধ্যে, সেখানে আমরা এরকম সিজার ভোটের অভিযোগ পাই। সেই ক্ষেত্রে ভোট কেন্দ্র দখল থেকে শুরু করে ব্যালট পেপারে সিল মারা থেকে শুরু করে এই যে কর্মকাণ্ডগুলো ঘটে, সেইখানে আপনি কতটুকু শক্ত অবস্থান এবং আইন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনি কতটুকু শক্ত অবস্থান প্রত্যাশা করেন?
আসলে এখানে আমি নির্বাচনের একটা অংশ মাত্র, আমি একজন প্রার্থী হিসাবে আমি একটা অংশ, জনগণ একটা অংশ, রাষ্ট্র একটা অংশ এবং আমাদের দায়িত্বশীল নেতা নেত্রী যারা আছেন তারাও একটা অংশ। তো সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, আমাদের নেতা জনাব ওবায়দুল কাদের এবং আমরা প্রার্থীরা এবং জনগণ প্রত্যেকেই আমাদেরকে আসলে একটা ভালো নির্বাচনের জন্য কাজ করতে হবে। তা আমরা আসলে খারাপ কোনো উদাহরণকে আদর্শ হিসেবে নিব না। নোয়াখালীতে অনেক ভালো নির্বাচন হয়েছে, এমন উদাহরণও তো আছে। সেক্ষেত্রে আমরা প্রত্যাশা করতে পারি যে নোয়াখালীর সমস্ত মানুষ যাতে বলতে পারে যে ওবায়দুল কাদের আমাদের নেতা, কাদের ভাইয়ের এলাকায় কবিরহাটে একটা দৃষ্টান্তমূলক একটা আদর্শিক নির্বাচন হয়েছে, আমরা সেটা প্রত্যাশা করতেই পারি। আমি মনে করি যে আমরা তো হতাশ নৈরাশ্যবাদী মানুষ হতে পারি না, আমরা আশাবাদী মানুষ। সেক্ষেত্রে আমি আল্লাহর নেতৃত্বটা আমি বিশ্বাস করি, আল্লাহর ফয়সালাতেই হয়। সেক্ষেত্রে পবিত্র কোরআনে সূরা আলে ইমরানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নেতৃত্ব নিয়ে কয়েকটি আয়াত নাজিল করেছেন। তিনি বলেছেন যে সূরা আলে ইমরানে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারি ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্ ওয়া তারযুকু মান তাশা বিগাইরি হিসাব। মানে তিনি বলেছেন যে আমি যাকে খুশি ইচ্ছা রাজ্য দান করি, যার থেকে ইচ্ছা রাজ্য কেড়ে নিই। আমি মনে করি আমি বিএনপি সরকার ক্ষমতায় থাকার সময়ও আমি ছাত্র নেতা থেকে উঠে এসে আমি মেয়র হয়েছিলাম। সেখানে আমার উপজেলা, আমার পৌরসভার জনগণ আমাকে সেখানে একটা ভোট দিয়ে নির্বাচিত করেছে। এখন আমার নিজের সরকার, আমরা যারা নির্বাচন করছে তিনজনই আওয়ামী লীগার, আমিও আওয়ামী লীগের, হাজী মোহাম্মদ ইলিয়াস সাহেব আওয়ামী লীগের, হাজী মোহাম্মদ ইব্রাহিম সাহেব আওয়ামী লীগের। এই ক্ষেত্রে উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসাবে আমি মনে করি যে আওয়ামী লীগের জননেত্রী শেখ হাসিনা তৃণমূল থেকে মার্কা তুলে দিয়ে যে নির্বাচনটা স্থানীয় সরকারের জনগণকে ভোটাধিকার প্রয়োগের জন্য ব্যাপক ভোটার উপস্থিতির যে নির্বাচনটা দিয়েছে, সেক্ষেত্রে আমার চাইতে ইলিয়াস সাহেবের চাইতে হাজী মোহাম্মদ ইলিয়াস ইব্রাহিম সাহেবের সবচাইতে বেশি দায়িত্ব, যেহেতু একটা সুষ্ঠু নির্বাচন করানোর জন্য, কারণ তিনি দলের দায়িত্বে আছেন, দলের ভাবমূর্তি এবং নেতার ভাবমূর্তি যাতে উজ্জ্বল হয় এই কাজটা আমি মনে করি সাংগঠনিক দায়িত্বের কারণে আমার চাইতে ওনারও বেশি। তো সেক্ষেত্রে আমরা প্রত্যাশা করব যে তিনি একজন ক্যাপাবল ক্যান্ডিডেট, তিনি তো ওনার সর্বসামর্থ্য দিয়ে বিজয়ের চেষ্টা উনি করবেন, এটা আমি মনে করি প্রত্যেক প্রার্থীর হক। তবে জনগণের কাছে যেহেতু আমি মনে করি আমার সাথে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন ওনারা একটা সম্ভ্রান্ত পরিবারের সন্তান এবং ওনাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, এটা দিয়ে ওনারা এগিয়ে যাওয়ার মতো ওনাদের অনেক ইতিহাস আছে এবং উনি একজন হাজি মানুষও। সেই ক্ষেত্রে আমি মনে করি আমি আল্লাহকে বিশ্বাস করি এবং আল্লাহর ফয়সালাকে বিশ্বাস করা মানুষ। আমি মনে করি যে আল্লাহ নেতৃত্বটা উপর থেকে ফয়সালা হয়, জমিনে আমার কাজ হচ্ছে চেষ্টা করা। সেক্ষেত্রে যারা আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি সেই প্রার্থীগুলো অবশ্যই তারা যেহেতু হজ করে এসেছেন, আল্লাহ বিশ্বাসকারী মানুষ, সেক্ষেত্রে জনগণের ভোটাধিকারের মাধ্যমে সবাই চাইবে কোনো বাঁকা পথে নির্বাচিত না হয়ে জনগণের ভোটাধিকারের মাধ্যমে নির্বাচিত হতে। কারণ আমি আজকে চেয়ারম্যান হলাম, কালকে মানুষ আমাকে মনে করলো যে না উনি তো আমাদের ভোটে নির্বাচিত না। আমার মনে হয় নির্বাচিত হয়ে এমন কথা শোনার চাইতে জনগণের ভোটে নির্বাচিত হয়ে সে সেটা অনেক আনন্দের, সেটা অনেক গর্বের। আমি মনে করি আমাদের এখানকার প্রার্থীরা সে চেষ্টাই সকলে করবে।
যেহেতু এবারে দলীয় কোনো প্রতীক থাকতেছে না এই উপজেলা পরিষদ নির্বাচনে, সেখানে আপনি যেমনটি বলেছিলেন যে তিনজনই আওয়ামী লীগার, এখানে ভিন্ন দলের যারা আছে বা বিরোধী দলীয় যারা আছে তাদেরকে আপনি কতটুকু ভাবে প্রত্যাশা করতেন যে তারা নির্বাচনে আসলে?
আসলে এখানে যদি আজকে বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, চরমোনাই সবাই মিলে ভোট করতো, সেই ভোটটা অনেক বেশি উৎসবমুখর হতো এবং সেখানে আমি মনে করি যে সব সকল ভোটাররাই এই উৎসবে অংশগ্রহণ করতেন, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতাটা অনেক ভালো হতো। তারপরও আমরা প্রত্যাশা করি যে আমরা যে তিনজন মানুষ এই মুহূর্তে এসেছি, আরো যদি নতুন প্রার্থীও আসে, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে স্থানীয় সরকারের এই পদটিতে অন্তত সকল দলের ভোটাররা যাতে ভোটাধিকার প্রয়োগ করে, আমরা তাদের আস্থা অর্জন করার চেষ্টা করছি এবং তাদেরকে ভোট কেন্দ্রে আনার জন্য আমরা উদ্বুদ্ধ করছি। কারণ এখানে আসলে এক লাখ নব্বই হাজার কবিরহাট উপজেলাতে ভোটার, তো এক লাখ নব্বই হাজার তো শুধু আওয়ামী লীগের ভোটার না, এখানে তো বিএনপি, জাতীয় পার্টি, জামাত সর্বদলীয় ভোটার।
সর্বদলীয় ভোটার রয়েছে।
সেক্ষেত্রে আমি মনে করি কবিরহাট উপজেলার চেয়ারম্যান যিনি হবেন তিনি ওই এক লাখ নব্বই হাজার মানুষেরই প্রতিনিধি হবেন। সেই ক্ষেত্রে অন্য দলের ভোটাররা আমি মনে করি তারা তখনই যদি তারা ভোটে প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করে, সেক্ষেত্রে তাদের অধিকার এবং তাদের হক, তারা তো এইটা না যে ভোট কেন্দ্রে আসলো না বিএনপি আমরা তাদের অধিকার রক্ষা করব না, অবশ্যই আমরা তাদের অধিকারও রক্ষা করব। তবে আমি তাদের প্রতি অনুরোধ হলো, আমি বিনয়ের সাথে বলতে চাই যে আপনারা এখানে অংশগ্রহণ করুন এবং প্রতিনিধির প্রতি আপনাদের হিস্সাটা তৈরি করুন এবং আমরা বিনয়ের সহিত আপনাদেরকে সবসময় আমাদের হৃদয়ে লালন করব যে না এখানে এত পার্সেন্ট ভোটার মানে এখানে সকল দলের ভোটাররাই অংশগ্রহণ করেছে।
আগামী নির্বাচনকে সামনে রেখে আপনার ভোটারদের উদ্দেশ্যে শক্ত কি বার্তা দিতে যাচ্ছেন আপনি?
আমি আসলে এটুকুই বলবো যে এখানে যারা মনের মধ্যে আমরা প্রত্যেকটা ভোটার, আমি আসলে আমার ভিতর কোনো শঙ্কা নেই, কারণ আমি যদি এই আল্লাহ বিশ্বাস করি তাহলে আমাকে আল্লাহর ফয়সালা বিশ্বাস করতে হবে। তা আমি প্রার্থী হিসেবে আমার মনে কোনো শঙ্কা নেই। তবে আমাদের ভোটাররা একটা কথা প্রায় বলে আমরা ভোট দিতে পারবো কিনা, তো আমি ওরা একটা কথা মনে করে যে আমরা ভোট দিতে পারবো কিনা, আমাদেরকে ভোট দেওয়ার সুযোগটা পাবো কিনা।
সংকোচ বোধ করে।
তো আমি মনে করি যে এই প্রশ্নটা আমাকে না, আমাকে করেছেন, আমি অবশ্যই এটাকে আমি আমার দিক থেকে আমি উত্তর দিচ্ছি। আমি মনে করি এই প্রশ্নটা যতজন প্রার্থী হবে তাদেরকেই ভোটার এটা করা উচিত। কারণ আমাকে যদি বলে যে আমরা ভোট দিতে পারবো কিনা, তাহলে তারা আমাকে শঙ্কা মনে করে না ভোট দেওয়ার জন্য। ঠিক সেম আমি যখন কমিটমেন্ট দিব যে আপনারা ভোট দিতে পারবেন, আমি সে চেষ্টা করব, ঠিক অপর অপর প্রার্থীকে যখন এই প্রশ্নটা করা হবে যে আমরা ভোট দিতে পারবো কিনা, তাহলে তারাও কি উত্তর দেয় জনগণ সেটা। যদি তারা জনগণের ভোটাধিকারে বিশ্বাস করে তাহলে জনগণকে তারাও আশ্বস্ত করবে যে হ্যাঁ আপনারা ভোট দিতে পারবেন, সেই ব্যবস্থা আমরা করব। আর কোনো প্রার্থী যদি এই জনগণের ভোটাধিকারে বিশ্বাস না করে তাহলে তিনি সেই কমিটমেন্টে যাব না, তাহলে তাকে আমরা আগেই বুঝে ফেলবো তিনি রং নাম্বার।